বাদশাদা, কি দেখছো এই প্রচারে এসে যাদবপুরকে?
অসম্ভব স্বতঃস্ফূর্ত লোকের রিয়াকশন, মানে যে যেখান থেকে পারছে বেরিয়ে এসে সমর্থন জানাচ্ছে। সমস্ত রকম, মানে গরিব, মধ্যবিত্ত, শিক্ষিত, বিভিন্ন শ্রেণীর মানুষ, মানে বিভিন্নভাবে তারা পাশে এসে সমর্থন জানিয়ে যাচ্ছে। অসম্ভব ভালো রিয়াকশন।
বারবার তো প্রচারে বাধা, সকালে গাঙ্গুলি বাগানেও বাধা খেতে হয়েছে ওর প্রচার নিয়ে কেন্দ্র করে। এর আগেও বিজয়গড়ে ওর ব্যানার ছিঁড়ে দেওয়া ঘটনা ঘটেছে সৃজন ভট্টাচার্য। কি দেখছো
ভোট যত এগিয়ে আসবে তত প্রচারে বাধা বাড়বে। তার কারণটা খুব সহজ, কারণ শাসক দল বুঝতে পেরেছে যা খেলাটা ঘুরছে, হাওয়া ঘুরছে, তাই শেষ মুহূর্তে মরিয়া হয়ে চেষ্টা করছে হাওয়া আটকাবার, খেলা ঘুরানোর। কিন্তু মানুষ যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কারো পক্ষে ক্ষমতা নেই, ক্ষমতা হবে না এই হাওয়া নতুন করে ঘোরানোর। সৃজন জিতছে, দেওয়ালে দেওয়ালে লেখা হয়ে গেছে এটা।
যাদবপুরের মানুষকে আমাদের মাধ্যমে কি বলতে চাই?
আমি বলবো যে শুধু যাদবপুর না, গোটা রাজ্যের মানুষকে বলবো যোগ্য প্রার্থীকে জেতান। রাজনীতি একটা খুব সিরিয়াস প্র্যাকটিস, অনেক ত্যাগ, অনেক শিক্ষা, অনেক কিছু লাগে এর পেছনে। এই সমস্ত ভালো ভালো ছেলেমেয়েরা যারা গোটা জীবন তাদের রাজনীতিকে দেওয়ার জন্য পণ করেছে, প্রতিজ্ঞা করেছে, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে এগিয়ে দিন। ওরা রাজ্যের মুখ উজ্জ্বল করবে, কেন্দ্রের মুখ উজ্জ্বল করবে।
কথা বলে দিলাম বাদশা মৈত্রদার সাথে, এবং এই যে যাদবপুরের পরিস্থিতি, এই যাদবপুরের পরিস্থিতির ওপরে কিন্তু মানুষের অনেকটাই ভরসা রয়েছে, তেমনই জানালো বাদশা মৈত্র। এবং শুধু তাই নয়, এই ভোটে, এই যে 1 জুন ভোট, এই 1 জুন ভোটে 4 তারিখের রেজাল্টে সৃজন ভট্টাচার্যের হয়ে যাতে মানুষ ভোট দেয় তার কিন্তু প্রচারও করছে বামপন্থীরা। এবং সেই দিকেই কিন্তু বাদশা মৈত্র তার বক্তব্যে এটাও তুললেন যে সারা পশ্চিম বাংলার মানুষ ন্যায়ের পক্ষে ভোট দিক। ক্যামেরায় সৌমিক মহাজনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.